গাইস, তোমরা কি জানো আমার পরীক্ষা শেষ হতে আমি গ্রেনি বাসায় বেড়াতে চলে এসেছি। গ্রেনি, তুমি কেমন আছো?
এই, তুই এখানে কি করছিস?
গ্রেনি, আমি তোমার বাসায় বেড়াতে চলে এসেছি, তুমি আমাকে একটা গান গেয়ে শোনাও তো।
না, আমি তোকে গান গেয়ে শোনাবো না।
গ্রেনি, তুমি যদি আমাদের সবাইকে গান গেয়ে শোনাও তাহলে আমি তোমাকে একটা দামি গিফট দিব। আমি তোমার জন্য গিফট এনেছি।
কি, তুই আমাকে গিফট দিবি? দাঁড়া, আমি তোকে গান গেয়ে শোনাচ্ছি, তুই আয় তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি গ্রেনি, চলো তোমার গান শোনা যাক।
ला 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 तेरे दिल पर हक मेरा है, तो सनम बेशक मेरा है, फिर लगे है हो या ना हो, तू मेरे है तो मेरे।
বাহ গ্রেনি, তুমি তো খুব সুন্দর গান গাও।
এই, তুই না বলেছিলি আমাকে গিফট দিবি? আমাকে গিফট দে তাড়াতাড়ি।
ও দাঁড়াও, তোমাকে গিফট দিচ্ছি, এই নাও গ্রেনি।
এই, তুই এটা কি করলি? আমাকে মারলি কেন? তোকে আমি গান শুনিয়েছিলাম।
এই বেটা তুই নাকি গ্রেনিকে গিফট দিয়েছিস, আমাকেও গিফট দে। তোমাকেও গিফট দিতে হবে, এই নাও গ্র্যান্ডপা। ও এটা কি করলি?